শ্রম আইন লঙ্ঘনের মামলায় নোবেলজয়ী ডক্টর ইউনূস সহ চার আসামির জামিনের মেয়াদ বাড়ানো হয়েছে। আজ ঢাকার শ্রম আপিল ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। এর আগে বেলা এগারোটার দিকে কাকরাইলে অবস্থিত ওই আদালতে হাজির হন ডক্টর ইউনূস। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, এই বয়সেও আদালতে হাজিরা দিতে হচ্ছে, ঠিকমতো নিজের কাজকর্ম করতে পারছেন না। এর ফলে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। তবে ডক্টর ইউনূসের এই বক্তব্যের বিরোধিতা করেন দুদক আইনজীবী।
একটা উঁচু লেভেলে আমরা আসতে পেরেছি এবং প্রচুর কাজ করতে পারতাম যদি না আমরা এইসব টানাহেঁচড়ার মধ্যে পড়ে না আছি, এই দুর্যোগের মধ্যে পড়ে না আছি। এটা ঠকছে কারা? আমি কি ঠকছি? আমার ঠকার কি আছে? আমি যা করার করেছি, শেষ বয়সে যেটুকু করে যেতে চেয়েছিলাম আমাকে সে সুযোগ দেওয়া হচ্ছে না, আমাকে নানা টানাহেঁচড়ার মধ্যে রাখা হচ্ছে। সেটা দেশের মানুষ ঠকছে। আর একটা নতুন কিছু করতে পারলে দেশের মানুষ উল্লেখ করতে, এটা বাংলাদেশ থেকে আমরা শিখেছি, সে সুযোগটা হলো না, সেটাই হলো দুঃখের বিষয়।
আমি মনে করি প্রফেসর ইউনূসকে পুরো বাংলাদেশ নিয়ে কথা বলার কোনো তার এখতিয়ার রাখে না। কারণ আপনাদের মাথায় রাখতে হবে, উনি আপিল করেছে, উনি সাজাপ্রাপ্ত। একজন সাজাপ্রাপ্ত ব্যক্তি যখন আপিল করে, আপিল আদালত যখন এখানে পেন্ডিং থাকে, আপিলটা কার? আপিলটা তো শ্রম কলকারখানা অধিদপ্তরের না, আপিল হলো ওনার নিজের। উনি আপিল করে গ্রিভান্স করেছে আমার সাজাটা বাতিল করা হোক। কাজে উনি কিভাবে বলবেন বাংলাদেশের ইমেজ নষ্ট হচ্ছে?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।